প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিমের এখনও বিয়ে শাদী হয়নি। মিমের বাবা ছিল মাদ্রাসার শিক্ষক, কিন্তু তার বাবাটা মারা যায়। আর বাবাটা যে বেতন পেত তাদের দিয়ে ঠিকমতো সংসারও চলতো না। তো মিম মাদ্রাসা পড়াশোনা করেছে টুকটাক, তো বেশি পড়াশোনা করতে পারেনি। তো তার ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। তো মিমের মাই সংসার চালায়। তো মিমের মা সবসময় পর্দা করে, কারণ তার বাবা যেহেতু আরবি পড়াশোনা করতো, হুজুর ছিল, মুসলিম পরিবারের মেয়ে, তো সবসময় পর্দা রাখতো। তো মিমও পর্দায় থাকে সবসময়। তো মিম বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। যদি ভালোবেসে কেউ তাকে গ্রহণ করতে পারে তাকেই সে বিয়ে করবে। তার কোনো ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যে মিমকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিবে, সেই মিমিকে মানে মিম তাকেই বিয়ে শাদী করতে রাজি আছে। তার যদি বয়স বেশি হয় মিমের কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল মিমের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।